Lok Sabha নির্বাচনের সপ্তম এবং শেষ দফায় শনিবার সকালবেলা থেকে পশ্চিমবঙ্গের নটি আসনে চলছে ভোটগ্রহণ। কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, যাদবপুর, দমদম, বারাসাত, বসিরহাট, ডায়মন্ড হারবার, জয়নগর এবং মথুরাপুরে ভোটগ্রহণ। এই নয় আসনে লড়ছেন একশো চব্বিশ জন প্রার্থী। এদিকে যেখানেই যাচ্ছেন সেখানেই বিক্ষোভ চলছে তাপস রায়কে ঘিরে। বিজেপির বিরুদ্ধে এবারে ভুয়ো ভোটের অভিযোগ খোদ রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের। উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়কে ঘিরে বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারাও, এমনটাই খবর সামনে এসেছে। শনিবার ভোট পরিদর্শনে বেরিয়েছিলেন বিজেপি প্রার্থী তাপস রায়, আর সেখানে বেলেঘাটা তেত্রিশ নম্বর বুথের সামনে গেলে তাপস রায়কে ঘিরে গো ব্যাক স্লোগান দিতে দেখা গেল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের। এমনকি তাপস রায়ের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখালেন মহিলারাও।
আমি তো I am supposed to go to each and every polling booth and polling centers. Not only myself, each and every candidate.
অপরদিকে লেবুতলা পার্কে বিজেপির বরাহনগরের প্রার্থী সজল ঘোষের বাড়ির সামনেই বঙ্গবাসী কলেজ স্কুলের বুথের সামনে তাপস রায়কে ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূলের কর্মী সমর্থকরা। ভুয়ো ভোটের অভিযোগও ওঠে গেরুয়া শিবিরের বিরুদ্ধে। তাপস রায়কে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয় সেখানে। উল্লেখ্য, এদিন বিজেপি প্রার্থী তাপস রায়ের বিরুদ্ধে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র থেকে প্রতিপক্ষ হিসাবে লড়াই করছেন তৃণমূলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। সতেরো হাজার চারশো সত্তরটি কেন্দ্রে ভোট হচ্ছে, তার মধ্যে তিন হাজার সাতশো আটচল্লিশটি কেন্দ্রকে স্পর্শকাতর হিসাবে বিবেচনা করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। অন্যদিকে গোটা নির্বাচন প্রক্রিয়া নির্বিঘ্নভাবে সম্পন্ন করতে পশ্চিমবঙ্গে নির্বাচনী এলাকাগুলিতে নশো সাতষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনীও নিযুক্ত করা হয়েছে বলে খবর। Bureau report, Oneindia Bangla.